এ পৃথিবীর সবথেকে বড় যুদ্ধক্ষেত্র কোনটা জানো? তোমার মস্তিষ্ক, তোমার মাইন্ড, তোমার ব্রেন, যেখানে সব থেকে বেশি যুদ্ধ চলে। আর এখানে জয়ী হওয়া মানুষগুলো নিজের জীবনে জয়ী হতে পারে। সত্যি বলতে আজ আমরা যেখানে আছি আর কাল যেখানে পৌঁছাবো, এটা নির্ভর করে আমাদের চয়েসের উপরে। আমাদের কাছে দুটি অপশনই আছে। আমরা আমাদের সময়কে কাজে লাগাতে পারি, আমরা আমাদের সময়কে হেলায় হারাতেও পারি, আমরা আমাদের সময়কে ব্যবহারও করতে পারি, আদারওয়াইজ আমরা আমাদের সময়কে অপচয় করতে পারি। সমস্ত অপশন ওপরওয়ালা আমাদেরকে দিয়ে রেখেছেন, আমাদের কাছে সব অপশন আছে। তুমি কোনটা চয়েস করছো, তুমি কোনটা চুজ করছো, সেটার উপর নির্ভর করছে তুমি কত দূর কোথায় গিয়ে পৌঁছাবে, তোমার জীবনটা কতটা সুন্দর হবে। দেখো, তোমার মাইন্ড তোমার সবথেকে বড় যুদ্ধক্ষেত্র। এটা জানার পরে তুমি যতটা অবাক হচ্ছ, তার থেকে অবাক করা বিষয় কি জানো? তোমার আমার জীবনের সবথেকে বড় শত্রু আমরা নিজেরাই। তোমার জীবনের সবথেকে বড় শত্রু তুমি নিজে, আমার জীবনের সবথেকে বড় শত্রু আমি নিজে। আমরা হয়তোবা বলি যে অন্যরা আমাদেরকে আঘাত করেছে, সেই আমাকে আঘাত করেছে। আচ্ছা, একবার প্রশ্ন করে দেখো তো যে আঘাত করার সুযোগটা কে করে দিয়েছে, তাহলে কে দোষী? যদি সত্যি তুমি আঘাত করার সুযোগ করে দিয়ে থাকো, তাহলে আঘাত পাওয়ার পরে নিজেকে দোষারোপ করো। একটা সময় ছিল যখন আমি সব কিছুর জন্য অন্যদেরকে দায়ী করতাম, কিন্তু আজ রিয়ালাইজ হয়, আজ অনুভব হয় যে না, সব কিছুর জন্য আমি দায়ী। আর এটাই বাস্তব যে সব কিছুর জন্য আমরাই দায়ী। অন্যদেরকে অন্যদেরকে দোষ দিয়ে এড়িয়ে যাওয়া যায়, কিন্তু বাস্তবতাকে কতক্ষণ, কতদিন পর্যন্ত অস্বীকার করা যায়? বিশ্বাস করো, তোমার সবথেকে বড় শত্রু তুমি নিজে। যখন তুমি তোমার জীবনে অলসতাকে বেছে নাও, যখন তুমি তোমার জীবনে নেগেটিভিটিকে বেছে নাও, যখন তুমি মানুষের মনোরঞ্জন করতে গিয়ে নিজের সময়কে অপচয় করে যাও, তখন তুমি নিজের সবথেকে বড় শত্রু। একটা কথা মনে রেখো, কেউ তোমাকে দেখে না, কেউ তোমাকে চেনে না। তুমি তাদেরকে ইমপ্রেস করার চেষ্টা করো যারা তোমাকে জানেই না। অথচ তুমি তো এটা জানো যে তোমার অবস্থান পরিবর্তন হলে তোমার ড্রেস আপ, তোমার পোশাক, এগুলোর দিকে আর মানুষ তাকাবে না, তখন তোমার দিকে তাকাবে। সত্যি বলছি, তোমার জীবনের যুদ্ধে কোনো অপোনেন্ট নেই, এখানে শুধুমাত্র তুমি ভার্সেস তুমি।
তোমার লড়াই তোমার নিজের সাথে, তোমার লড়াই তোমার চিন্তাভাবনার সাথে, নেগেটিভ চিন্তাভাবনার সাথে, নেগেটিভ ধারণার সাথে, ছোট চিন্তাভাবনার সাথে, ছোট স্বপ্নের সাথে। স্বপ্ন যদি দেখতে হয় তাহলে বড় দেখা উচিত। আর বড় স্বপ্ন পূরণ করার জন্যে নিজের উপরে কাজ করতে হবে, ধৈর্য ধরতে হবে, কঠোর মেহনত করতে হবে। যারা বলে যে শুধুমাত্র স্মার্ট ওয়ার্ক করেই সমস্ত কিছু হয়ে যাবে, বিষয়টা এমন নয়। একবার ভেবে দেখো, তুমি স্মার্টলি কাজ করছো, কিন্তু তার সাথে হার্ড ওয়ার্কও করো, অনেক বেশি মেহনত করো, তোমার রেজাল্ট কত দ্রুত আসবে। আর আমরা তো এটাই চাই যে রেজাল্ট দ্রুত আসুক। দ্রুত রেজাল্ট আসার জন্যে তেমন চিন্তাভাবনা করা উচিত।
তুমি আগামী পাঁচ বছরের একটা গোল ঠিক করলে যে আমি আগামী পাঁচ বছরে এগুলো এগুলো অর্জন করব, তাহলে সেগুলোকে নিজের এক বছরের টার্গেট বানিয়ে ফেলো না কেন? হবে না কেন? মানুষ যেটা ভাবে সেটা হয়। প্রথমে নিজের মস্তিষ্কে আনা উচিত এ পৃথিবীতে কোনো কিছু দুবার ঘটে। আমি তোমাকে বলেছি, আগেও বলেছি যে পৃথিবীতে কোনো কিছু দুই দুইবার ঘটে, প্রথম আমাদের ব্রেনে এবং দ্বিতীয় বাস্তবে। সো তোমার চিন্তা ভাবনায় প্রথমে এটা আসা উচিত যে আমি এগুলো করব, দেন সেগুলো বাস্তবে রূপ নেবে। আর যদি সত্যি তুমি করতে চাও তাহলে সত্যি এটা হবে। নিজের চিন্তাভাবনাকে বড় রাখো, স্পষ্ট রাখো, ক্লিয়ার হয়ে যাও যে আমি এটা করব। লক্ষ্যবিহীন মানুষগুলো মৃত ব্যক্তির ন্যায়, এটা তোমাকে নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। যদি সত্যি তোমার কাজে কেউ তোমাকে বাধা সৃষ্টি করে তাহলে সেটা তুমি। যদি সত্যি কেউ তোমার হেরে যাওয়ার কারণ হয়ে থাকে তাহলে সেটাও তুমি। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কিছু প্রশ্ন করো যে তুমি কি তোমার অতীতের নিজেকে ফিরে পেতে চাও? তুমি কি চাও অতীতে যেমন ছিলে তেমন জীবন পেতে বা তেমন জীবন কাটাতে? যদি সত্যি না চেয়ে থাকো তাহলে তোমার কি মনে হয় না যে কিছু জিনিসের পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে? তোমার কি মনে হয় না যে নিজের উপরে বিশ্বাস দেখানোর প্রয়োজনীয়তা আছে? তোমার কি মনে হয় না যে বেশি বেশি মেহনতের প্রয়োজন আছে? যদি সত্যি মনে হয় থাকে তাহলে কেন কেন করবে না? কেন পরিশ্রমে বিশ্বাস রাখবে না? দেখো, রেজাল্ট আমাদের হাতে থাকে না ঠিকই, কিন্তু পরিশ্রম, মেহনত এগুলো আমাদের হাতে,
চেষ্টা আমাদের হাতে, আর আমাদের হাতে যেইগুলো আছে সেগুলো আমরা করব, যে কোনোভাবেই হোক করব। আবারও বলছি, তোমার সবথেকে বড় শত্রু তুমি নিজে। নিজের জীবনের ব্যর্থতার জন্য কখনো যেন ভুল করেও অন্যদেরকে দায়ী করো না।
দেখো, কখনো কখনো মনে হবে যে থেমে যাই, কখনো কখনো মনে হবে যে চেষ্টা তো করেছি, পরিশ্রম তো করেছি, লড়াই তো করেছি, কিছুই তো হচ্ছে না, হেরে যাই, থেমে যাই। কিন্তু তখন নিজেকে বোঝাতে হবে যে হেরে যাওয়ার জন্য অনেকগুলো কারণ আছে আমি জানি, কিন্তু জয়ী হওয়ার জন্য তো অনেকগুলো কারণ আছে। আর তোমার মাইন্ডকে এটাই বোঝাতে হবে যে কী কারণে জয়ী হতে হবে। তোমার জীবনের প্রবলেম, তোমার পারিবারিক সমস্যা, তোমার নিজের জীবনে না জানি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, অনেকগুলো কারণ আছে জয়ী হওয়ার জন্যে। আর তুমি নিজেও ভালো করে জানো যে মানুষের কোনো মূল্য নেই যতক্ষণ না তার অবস্থানটা মূল্যবান হয়ে উঠছে। নিজের অবস্থানের মূল্যায়ন করো, দেখবে তুমিও মূল্যবান হবে, তুমিও মূল্যবান হতে বাধ্য। দেখো, এটা জানাটা জরুরি, এটা জানাটা জরুরি যে কখনো কখনো ইচ্ছার বিরুদ্ধেও কাজ করতে হতে পারে, করতে হবে। সব সময় তোমার মন কিন্তু বলবে না যে কাজ করো, মন কিন্তু বলবে না যে পরিশ্রম করো, কিন্তু কখনো কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কাজ করাটা প্রয়োজন। আমাদের মন তো শান্তি চায়, আমাদের ব্রেন তো শান্তি চায়, আমাদের মস্তিষ্ক তো চায় যে পরিশ্রম করব না কিন্তু সফলতা পেয়ে যাব। কিন্তু সফলতা পরিশ্রম ছাড়া হয় না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যখন আমাদের সামনে কোনো সমস্যা আসে, যখন আমরা সেই সমস্যাকে ভয় পেয়ে পিছিয়ে যেতে পারি, আদারওয়াইজ আমরা সেই সমস্যার মোকাবিলা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। চয়েসটা আমাদের হাতে, সিদ্ধান্ত আমাদের হাতে, আমরা কি করব। সুতরাং সমস্ত কিছুর জন্যে নিজেদেরকে দায়ী করা উচিত। যদি সত্যি আমরা লাইফে ব্যর্থ হই, তাহলে সেটার জন্য দায়ী আমরা নিজেরাই, অন্যদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই। সমস্যা আছে, সমস্যা আসে, সমস্যা থাকবে, কিন্তু তাই বলে সমস্যাকে ভয় পাওয়া যাবে না। কারণ সমস্যাকে যত ভয় পেতে শুরু করবে, সমস্যা ততটাই তোমাকে চেপে বসবে, ততটাই তোমাকে আঘাত করবে, ততটাই তোমাকে দুঃখ দেবে, কষ্ট দেবে। বিলিভ মি, যখন তুমি সমস্যার বিরুদ্ধে উঠে দাঁড়াবে, তখন তোমার জীবন থেকে সমস্যার মাত্রা এমনি থেকেই একটু একটু করে কমতে থাকবে। যাই করো না কেন, নিজেকে প্রোডাক্টিভ করে তোলো। তুমি বুক পড়ো, তুমি খেলাধুলা করো, তুমি জ্ঞান অর্জন করো, তুমি রান করো, তুমি জিমে যাও, তুমি দৌড়াও, তুমি যাই করো না কেন নিজেকে সবসময় প্রোডাক্টিভ রাখার চেষ্টা করো, নিজেকে সবসময় কর্মব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করো। দেখবে নেগেটিভ চিন্তা এমনি থেকেই তোমার জীবন থেকে, তোমার মাইন্ড থেকে হারিয়ে যেতে বাধ্য। যখন কোনো মানুষ ব্যস্ততার মধ্যে হারিয়ে যায় না, তখন সে এদিকে ওদিকে অতটা তাকায় না। নিজেকে ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত মানুষের জীবনে সমস্যা কম থাকে, ব্যস্ত মানুষ দ্রুততার সহিত নিজের জীবনে এগিয়ে যেতে পারে।
আর সত্যি বলছে, আজকের দিনে স্লো চললে চলবে না, নিজেকে দ্রুততার সহিত সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দ্রুত কাজ করতে হবে, দ্রুত স্টেপ নিতে হবে, দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিশ্রামের কোনো জায়গা নেই, অলসতার কোনো সুযোগ নেই। অলস মস্তিষ্ক শয়তানের বাসা। কাজ করব না এমন চিন্তা ভাবনা রেখো না। অল্প মেহনতে বেশি রেজাল্ট আশা করো না। সেখানেই মানুষ বেশি বেশি হতাশ হয় যেখানে মানুষ অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করে বেড়ায়। পরিশ্রম করলে সফলতা পাবে, সুযোগ আসবে, জীবন তোমাকে বারবার সুযোগ দেবে, কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে।
হাত গুটিয়ে বসে থাকাটা এটা তোমার চয়েস, কিন্তু নিজের উপরে কাজ করাটা গুরুত্বপূর্ণ। নিজেকে বোঝানো, নিজেকে বলা আছে আমি পারবো, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব। আর সত্যি তোমার দ্বারা সম্ভব যদি তুমি নিজেকে নিয়ে পজিটিভ থাকো, যদি তোমার মস্তিষ্কে থাকা নেগেটিভ জিনিসগুলোকে হটিয়ে পজিটিভ জিনিসগুলোকে নিজের জীবনে এন্ট্রি দিয়ে থাকো। বিলিভ ইন your self, নিজেকে বিশ্বাস করো। আবারও বলছে, তোমার সব থেকে বড় শত্রু তুমি নিজে, তোমার লড়াইটা তোমার নিজের সাথে, আর তোমার জীবনের সব থেকে বড় যুদ্ধক্ষেত্র তোমার ব্রেন, তোমার মাইন্ড। আমি তোমাকে বলেছি, আগেও বলেছি যে পৃথিবীতে কোনো কিছু দুই দুইবার ঘটে, প্রথম আমাদের ব্রেনে এবং দ্বিতীয় বাস্তবে। সো তোমার চিন্তা ভাবনায় প্রথমে এটা আসা উচিত যে আমি এগুলো করব, দেন সেগুলো বাস্তবে রূপ নেবে। আর যদি সত্যি তুমি করতে চাও তাহলে সত্যি এটা হবে। নিজের চিন্তা ভাবনাকে বড় রাখো, স্পষ্ট রাখো, ক্লিয়ার হয়ে যাও যে আমি এটা করব। লক্ষ্যবিহীন মানুষগুলো মৃত ব্যক্তির ন্যায়, এটা তোমাকে নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। যদি সত্যি তোমার কাজে কেউ তোমাকে বাধা সৃষ্টি করে তাহলে সেটা তুমি। যদি সত্যি কেউ তোমাকে বারবার বলে যে তোমার দ্বারা হবে না, তাহলে সেটাও তুমি। কারণ কেন তুমি নেগেটিভ বলা মানুষগুলোকে বিশ্বাস করবে? যারা বলছে যে হবে না তারা হয় ভয় পায়, না হলে তারা চায় না যে তুমি কিছু হয়ে যাও। বিশ্বাস শুরুতে কেউ করে না, তুমি এটা জানো। তুমি এটা জানো যে সঙ্গ প্রথমে কেউ শুরুতে দেবে না, সঙ্গ তখনই পাবে যখন তুমি কিছু করে দেখাবে। বাহবা তখনই পাবে যখন তুমি কিছু করে দেখাবে। হাততালি তখনই বাজবে যখন তুমি কিছু করে দেখাবে। আর তখনই তুমি কিছু করে দেখাতে পারবে যখন তুমি অন্য সকলের কথা ভুলে গিয়ে নিজেকে গুরুত্ব দিতে শুরু করবে আর কাজ করবে, কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করবে। সফলতার জন্য কোনো শর্টকাট হয় না, সফলতার জন্য মেহনতের কোনো বিকল্প নেই। এ পৃথিবীতে এ পৃথিবীতে মানুষ ব্যর্থতার মাধ্যমে শিক্ষা অর্জন করে, প্রতিটা ব্যর্থতা থেকে শেখে, দেন জীবনে এগিয়ে যায় দ্রুততার সহিত। তুমি হয়তোবা ভাবছো যে ব্যর্থতা কেন আসবে, আমি তো চেষ্টা করছি, আমি তো মেহনত করছি, আমি তো পরিশ্রম করছি, আমার জীবনে কেন এত ব্যর্থতা আসবে? ব্যর্থতা আসবে কারণ তুমি চেষ্টা করছো, ব্যর্থতা আসবে কারণ তুমি পরিশ্রম করছো, ব্যর্থতা আসবে কারণ তুমি পদক্ষেপ নিয়েছো। যদি সত্যি তুমি স্টেপ নাও না, তাহলে অনেকগুলো ব্যর্থতার মুখোমুখিও তোমাকে হতে হবে। সেই জন্যে নিজেকে প্রস্তুত রাখো, নিজেকে প্রস্তুত রাখো, কারণ তোমার লড়াই তোমার নিজের সাথে।
যদি কেউ তোমাকে বাধা সৃষ্টি করে তাহলে সেটাও তুমি। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কিছু প্রশ্ন করো যে তুমি কি তোমার অতীতের নিজেকে ফিরে পেতে চাও? তুমি কি চাও অতীতে যেমন ছিলে তেমন জীবন পেতে বা তেমন জীবন কাটাতে? যদি সত্যি না চেয়ে থাকো তাহলে তোমার কি মনে হয় না যে কিছু জিনিসের পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে?
তোমার কি মনে হয় না যে নিজের উপরে বিশ্বাস দেখানোর প্রয়োজনীয়তা আছে? তোমার কি মনে হয় না যে বেশি বেশি মেহনতের প্রয়োজন আছে? যদি সত্যি মনে হয়ে থাকে তাহলে কেন কেন করবে না, কেন পরিশ্রমে বিশ্বাস রাখবে না? দেখো, রেজাল্ট আমাদের হাতে থাকে না ঠিকই, কিন্তু পরিশ্রম, মেহনত এগুলো আমাদের হাতে, চেষ্টা আমাদের হাতে। আর আমাদের হাতে যেগুলো আছে সেগুলো আমরা করব, যে কোনোভাবেই হোক করব। আবারও বলছি, তোমার সব থেকে বড় শত্রু তুমি নিজে। নিজের জীবনের ব্যর্থতার জন্য কখনো যেন ভুল করেও অন্যদেরকে দায়ী করো না। দেখো, কখনো কখনো মনে হবে যে থেমে যাই, কখনো কখনো মনে হবে যে চেষ্টা তো করেছি, পরিশ্রম তো করেছি, লড়াই তো করেছি, কিছুই তো হচ্ছে না, হেরে যাই, থেমে যাই। কিন্তু তখন নিজেকে বোঝাতে হবে যে হেরে যাওয়ার জন্যেও অনেকগুলো কারণ আছে, আমি জানি, কিন্তু জয়ী হওয়ার জন্যেও তো অনেকগুলো কারণ আছে। আর তোমার মাইন্ডকে এটাই বোঝাতে হবে যে কি কারণে জয়ী হতে হবে। তোমার জীবনের প্রবলেম, তোমার পারিবারিক সমস্যা, তোমার নিজের জীবনে না জানি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, অনেকগুলো কারণ আছে জয়ী হওয়ার জন্যে। আর তুমি নিজেও ভালো করে জানো যে মানুষের কোনো মূল্য নেই যতক্ষণ না তার অবস্থানটা মূল্যবান হয়ে উঠছে। নিজের অবস্থানের মূল্যায়ন করো, দেখবে তুমিও মূল্যবান হবে, তুমিও মূল্যবান হতে বাধ্য। দেখো, এটা জানাটা জরুরি, এটা জানাটা জরুরি যে কখনো কখনো ইচ্ছার বিরুদ্ধেও কাজ করতে হতে পারে, করতে হবে। সবসময় তোমার মন কিন্তু বলবে না যে কাজ করো, মন কিন্তু বলবে না যে পরিশ্রম করো, কিন্তু কখনো কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কাজ করাটা প্রয়োজন। আমাদের মন তো শান্তি চায়, আমাদের ব্রেন তো শান্তি চায়, আমাদের মস্তিষ্ক তো চায় যে পরিশ্রম করব না কিন্তু সফলতা পেয়ে যাব। কিন্তু সফলতা পরিশ্রম ছাড়া হয় না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যখন আমাদের সামনে কোনো সমস্যা আসে তখন আমরা সেই সমস্যাকে ভয় পেয়ে পিছিয়ে যেতে পারি, আদারওয়াইজ আমরা সেই সমস্যার মোকাবিলা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। চয়েসটা আমাদের হাতে, সিদ্ধান্ত আমাদের হাতে, আমরা কি করব। সুতরাং সমস্ত কিছুর জন্য নিজেদেরকে দায়ী করা উচিত। যদি সত্যি আমরা লাইফে ব্যর্থ হই তাহলে সেটার জন্য দায়ী আমরা নিজেরা, অন্যদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই। সমস্যা আছে, সমস্যা আসে, সমস্যা থাকবে, কিন্তু তাই বলে সমস্যাকে ভয় পাওয়া যাবে না। কারণ সমস্যাকে যতটা ভয় পেতে শুরু করবে, সমস্যা ততটাই তোমাকে চেপে বসবে, ততটাই তোমাকে আঘাত করবে, ততটাই তোমাকে দুঃখ দেবে, কষ্ট দেবে।
বিলিভ মি, যখন তুমি সমস্যার বিরুদ্ধে উঠে দাঁড়াবে তখন তোমার জীবন থেকে সমস্যার মাত্রা এমনি থেকেই একটু একটু করে কমতে থাকবে।
যাই করো না কেন নিজেকে প্রোডাক্টিভ করে তোলো। তুমি বুক পড়ো, তুমি খেলাধুলা করো, তুমি জ্ঞান অর্জন করো, তুমি রান করো, তুমি জিমে যাও, তুমি দৌড়াও, তুমি যাই করো না কেন নিজেকে সবসময় প্রোডাক্টিভ রাখার চেষ্টা করো, নিজেকে সবসময় কর্মব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করো। দেখবে নেগেটিভ চিন্তা এমনি থেকেই তোমার জীবন থেকে, তোমার মাইন্ড থেকে হারিয়ে যেতে বাধ্য। যখন কোনো মানুষ ব্যস্ততার মধ্যে হারিয়ে যায় না, তখন সে এদিকে ওদিকে অতটা তাকায় না। নিজেকে ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত মানুষের জীবনে সমস্যা কম থাকে, ব্যস্ত মানুষ দ্রুততার সহিত নিজের জীবনে এগিয়ে যেতে পারে। আর সত্যি বলছি, আজকের দিনে স্লো চললে চলবে না, নিজেকে দ্রুততার সহিত সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দ্রুত কাজ করতে হবে, দ্রুত স্টেপ নিতে হবে, দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিশ্রামের কোনো জায়গা নেই, অলসতার কোনো সুযোগ নেই। অলস মস্তিষ্ক শয়তানের বাসা। কাজ করব না এমন চিন্তা ভাবনা রেখো না। অল্প মেহনতে বেশি রেজাল্ট আশা করো না। সেখানেই মানুষ বেশি বেশি হতাশ হয়, যেখানে মানুষ অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করে বেড়ায়। পরিশ্রম করলে সফলতা পাবে, সুযোগ আসবে, জীবন তোমাকে বারবার সুযোগ দেবে, কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। হাত গুটিয়ে বসে থাকাটা এটা তোমার চয়েস, কিন্তু নিজের ওপরে কাজ করাটা গুরুত্বপূর্ণ। নিজেকে বোঝানো, নিজেকে বলা যাই পারবো, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব। আর সত্যি তোমার দ্বারা সম্ভব যদি তুমি নিজেকে নিয়ে পজিটিভ থাকো, যদি তোমার মস্তিষ্কে থাকা নেগেটিভ জিনিসগুলোকে হটিয়ে পজিটিভ জিনিসগুলোকে নিজের জীবনে এন্ট্রি দিয়ে থাকো। বিলিভ ইন your self, নিজেকে বিশ্বাস করো। আবারও বলছি, তোমার সবথেকে বড় শত্রু তুমি নিজে, তোমার লড়াইটা তোমার নিজের সাথে, আর তোমার জীবনের সবথেকে বড় যুদ্ধক্ষেত্র তোমার ব্রেন, তোমার মাইন্ড। আমাদের কাছে দুটি অপশনই আছে। হ্যাঁ, আমাদের কাছে দুটি অপশনই আছে। প্রথম অপশনটি হচ্ছে যে আমরা আমাদের আগামী দু তিন বছর এনজয় করে বাকি জীবনটাকে বাজে ভালো অতিবাহিত করি। আর দ্বিতীয় অপশনটি হচ্ছে যে আমরা আমাদের আগামী দু তিন বছর একটু কষ্ট করে, একটু পরিশ্রম করে, একটু মেহনত করে, একটু সময়ের গুরুত্ব বুঝে সেটাকে ব্যবহার করে আগামী জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করি। তবে হ্যাঁ, কোন অপশনটিকে আমরা চুজ করব, কোন অপশনটিকে আমরা গ্রহণ করব, আমরা অ্যাকসেপ্ট করব, সেই স্বাধীনতাও আমাদের কাছে আছে। আমরা চাইলে আমাদের জন্য খারাপ জিনিসটাকেও আমরা অ্যাকসেপ্ট করতে পারি, কিন্তু সেটা করে আলটিমেট কোনো লাভ হবে কি না আমার জানা নেই। তবে তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীতে কেউ তোমাকে জায়গা করে দেবে, এ পৃথিবীতে কেউ তোমার লড়াইটা লড়বে যেন এমন কোনো আশা রেখো না। একটা কথা মনে রেখো, এ সমাজ এমন, এখানে তুমি যখন ব্যর্থ তখন তোমাকে নিয়ে সমালোচনা হবে, তোমাকে নিয়ে আলোচনা হবে, নিন্দা হবে, আর তুমি যখন সফল তখন তোমাকে নিয়ে হিংসা হবে। সো মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না।
যত বেশি আশা রাখবে তত বেশি নিরাশার সম্ভাবনা বৃদ্ধি পাবে, তত বেশি কষ্ট পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তুমি যদি তোমার জীবনটাকে পরিবর্তন করতে পারো না, তাহলে তোমাকে নিয়ে হিংসা হবে, কিন্তু তাদেরও হিংসা তোমাকে আরও বেশি উপরে উঠতে সাহায্য করবে। আমি তো বলবো নিজের পরিবারের দিকে তাকাও, নিজের মা বাবার দিকে তাকাও। এর থেকে বড় মোটিভেশন কিছু হতে পারে না। তারা কোন পরিস্থিতিতে আছে, তোমার তো একটা স্বপ্ন আছে যে নিজের বাবা মাকে, নিজের পরিবারের মানুষজন, নিজের আপনজন, যারা তোমার সত্যি আপনজন, সত্যি শুভাকাঙ্ক্ষী, যারা চায়, যারা তোমার খুশিতে খুশি হয়, তুমি তো চাও যে তারা ভালো থাকুক, তাদের মুখে হাসি ফুটুক।
তাহলে কেন নিজের উপরে কাজ করবে না? কেন নিজেকে সময় দেবে না? কেন সময়কে গুরুত্ব দেবে না? তুমি জানো না তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি? সফলতা তো তুমি পেতে চাও, কিন্তু সময়কে কেন হেলায় হারাও? সফলতা পাওয়ার জন্য সবথেকে বড় হাতিয়ার যেটা আছে সেটা হচ্ছে সময়। সময়কে গুরুত্ব দাও, সময়কে কাজে লাগাও, ভালোভাবে নিজের কাজে মন দাও। জীবন একটা স্বপ্ন রাখো এবং সেই স্বপ্ন পূরণের জন্যে যা যা করা উচিত সেটা করো। নিজেকে বোঝাও, খারাপ জিনিস থেকে দূরে থাকো, সময়ের অপচয় করে এমন বন্ধুবান্ধব ত্যাগ করো। যেখানে গেলে তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসে সেখানে যাও। তোমার জন্য উপযুক্ত, তোমার জন্য সুইটেবল পরিবেশ চুজ করো। দেন মেহনতে লেগে পড়ো। দেন দু তিন বছর নিজেকে দাও, নিজেকে সময় দাও। এই দুই তিন বছর তোমার ভবিষ্যৎকে ব্যাখ্যা করবে, তোমার ভবিষ্যৎকে ফুটিয়ে তুলবে, তোমার আগামী জীবনগুলোকে সহজ করবে। দেখো, আজকের ফাঁকি তোমাকে কাল ভোগ করতেই হবে। যদি আজ তুমি মেহনত করো ঠিক যেমন ফল পাবে, তেমনি আজ যদি তুমি ফাঁকি দাও, যদি সময়কে হেলায় হারাও, যদি সময়ের গুরুত্ব না বোঝো, তাহলে কাল তোমাকে সময় সময়ের গুরুত্ব বুঝিয়ে দেবে। সত্যি বলছি, মানুষকে প্রত্যেকটা জিনিসের জন্য পে করতে হয়। যদি আর সত্যি তুমি নিজের জীবনটাকে এমনভাবেই কাটাতে থাকো যে এমনভাবে কাটালে তোমার মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট আসে না, যেমনভাবে কাটালে তুমি যেন এই পৃথিবীতে কোনো মৃত ব্যক্তির মধ্যে জীবনযাপন করো, তেমনভাবে যদি তুমি তোমার সময় যদি তুমি তোমার জীবনকে অতিবাহিত করো, তাহলে তার জন্য কি তোমাকে পে করতে হবে না? অবশ্যই পে করতে হবে, এবং এতটা ক্ষতির সম্মুখীন হতে হবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। পরিবারের দিকে তাকাও না, নিজের বর্তমান সিচুয়েশনের দিকে তাকাও। দেখো যে মানুষ তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে। তুমি জানো মানুষ আমাদেরকে কেন গুরুত্ব দেয় না? কারণ আমরা আমাদের জায়গাটা তৈরি করতে পারি না। মানুষ গুরুত্ব দেবে, সত্যি বলছি, যখন তোমার জীবন বদলাবে, যখন তোমার পকেটে টাকা আসতে শুরু করবে না, তখন তোমার কথা, তখন তোমার আচরণ, তখন তোমার ব্যবহার মানুষের কাছে মূল্যবান হতে শুরু করবে। তখন তোমার কথাগুলোকে মানুষ মূল্যবান ভাবতে শুরু করবে। আজ যেমন মানুষ তোমাকে ক্যাজুয়ালি নিচ্ছে, কাল তেমনটা নেবে না। শুধু তোমার মধ্যে পরিবর্তন আনতে হবে, শুধু তোমাকে পৃথিবীর সামনে নিজেকে প্রমাণ করতে হবে যে ইয়েস I can, আমি পারবো, আমি পারি, আমার দ্বারা সম্ভব, আমি যদি চাই অনেক কিছুই করতে পারি। এটা নিজের কাজের মাধ্যমে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে।
তুমি মনে করো যে তোমার দ্বারা হবে না, আর এটাই তোমার সবথেকে বড় নেগেটিভ, সবথেকে বড় ভ্রান্ত ধারণা। এমনটা নয় যে তোমার দ্বারা হবে না। যদি কেউ তোমাকে বলে যে তোমার দ্বারা হবে না, তারা তোমার বিষয়ে আদেও জানে না, তারা তোমার ক্ষমতা সম্বন্ধে আদেও জানে না। আমার তো মনে হয় তুমি নিজেও তোমার ক্ষমতা সম্বন্ধে জানো না। যদি ক্ষমতা সম্বন্ধে জানতে তাহলে নিজের ওপরে সন্দেহ করতে না। সময় আছে, সুযোগ আছে, এটাকে কাজে লাগাতে হবে। কারণ সময় সুযোগ আমাদের জীবনের সব সময় আসবে না। এখন আছে, এটাকে কাজে লাগাও।
দেখো, আমি জানি না তোমার বয়স কত, আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে দাঁড়িয়ে আছো, কিন্তু এটুকু জানি যে তোমার জীবনে কোনো স্বপ্ন তো আছে। জীবিত মানুষের জীবনে স্বপ্ন থাকবে। যদি স্বপ্নবিহীন মানুষ হয়ে থাকো তাহলে পৃথিবীতে কেন আছো? স্বপ্ন দেখো। যদি স্বপ্ন নাও থেকে থাকে, স্বপ্ন দেখো যে আমার পরিবারের মানুষগুলোকে আমি ভালো রাখব। স্বপ্ন দেখো যে আমার পছন্দের জিনিসগুলোকে আমি অর্জন করব, হাসিল করব। স্বপ্ন দেখো যে আমি একটু ভালো জীবন কাটাবো। যদি আমার পরিবারে কেউ অসুস্থ হয়, যেন ভবিষ্যতে তাদেরকে অসহায়ের মতো ঘুরতে না হয়, এমন চিন্তা ভাবনা রাখো এবং স্বপ্ন দেখো। স্বপ্ন দেখাটা প্রয়োজন, কারণ স্বপ্ন সত্যি হয়। সত্যি বলছি, মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায়। শুধু বিশ্বাস রাখতে হবে, কারণ খারাপ সময় তো আসবে। জীবনের যাত্রা যত বড় হবে, স্বপ্ন যত বড় হবে, তত বেশি খারাপ সময়ের মুখোমুখিও তোমাকে হতে হবে এবং সেটার জন্যে নিজেকে প্রস্তুত রাখতে হবে। তুমি কি নিজেকে প্রস্তুত করছো বা করেছ? করো। যদি নাই করে থাকো তাহলে করো, আর মেহনত করো, মেহনত করো, পরিশ্রম করো। পরিশ্রম তোমাকে কখনোই ধোকা দেবে না। উপরওয়ালা পরিশ্রমী ব্যক্তিদেরকেই অধিক পছন্দ করেন এবং তিনি তাদেরকেই পুরস্কৃত করেন যারা চেষ্টা করেন। তুমি যদি চেষ্টা করো তাহলে কেন তোমাকে পুরস্কৃত করবেন না? আর তোমার হাতে তো চেষ্টা আছে। আমি বলছি না যে তোমার হাতে রেজাল্ট আছে, আমি বলছি না যে তোমার হাতে সব কিছু নির্ভর করছে, কিন্তু বেশিরভাগটাই তোমার হাতে নির্ভর করছে। তুমি ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারো, তবে একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি কি ভাগ্য সম্বন্ধে আদৌ অবগত? তুমি কি জানো তোমার ভাগ্যে কি আছে? তাহলে কেন সন্দেহ করো? কেন বলো যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে, আমি চেষ্টা করে কি করব, এত মেহনত করে কি করব? মেহনত করাটা প্রয়োজন। যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে বলে যে মেহনতের কোনো বিকল্প নেই, যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা মেহনত করার কথা বলে, তখন তুমি কেন করবে না? আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো। তুমি স্টুডেন্ট হতে পারো, তুমি জব করছো এমনটা হতে পারে হতে পারে, কিন্তু সেটার পরেও যে অবশিষ্ট সময় আছে সেটাকেও কাজে লাগানো সম্ভব।
আর যারা এমনটা করছে তাদের জীবনে কি পরিবর্তন আসছে না? অবশ্যই আসছে, কারণ মেহনত করলে রেজাল্ট আসবে, পরিশ্রম করলে রেজাল্ট আসবে। কারণ কারণ পরিশ্রমী ব্যক্তিদের সঙ্গে ভাগ্য থাকে। তুমি ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতে, আমরা ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতাম, তবে যদি আমরা আমাদের ভাগ্য সম্বন্ধে জানতাম। আবারও বলছি, পরিশ্রম করতে হবে। আগামী দু তিন বছর যদি আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি, পরিশ্রম করি, মেহনত করি,
তাহলে তার ফল আমরা পাব। আর যদি সত্যি এমনভাবে জীবন অতিবাহিত করি যেমনভাবে জীবন অতিবাহিত করলে আমাদের জীবনে ভালো কিছু ঘটবে না, যদি সত্যি তেমনভাবে জীবন অতিবাহিত করি, তাহলে একটা সময় পরে আমাদেরকে আফসোস করতে হবে, আফসোস করতে হবে। এটা বাস্তব, এটা সত্য। বিশ্বাস করো, যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে সেই জীবন তোমার কাছে সুন্দর মনে হবে। যে ভবিষ্যৎ তোমার কাছে অন্ধকার মনে হচ্ছে সেই ভবিষ্যৎ তোমার কাছে উজ্জ্বল মনে হবে। যেখানে তোমার জীবন তোমার কাছে বোরিং লাগছে সেই বোরিং জীবনকে তুমি এনজয় করতে শুরু করবে। শুধু তুমি তোমার আগামী দু তিন বছর বা তিন চার বছর নিজেকে দিতে শুরু করো। তুমি তোমার আগামী দু তিন বছর মেহনতে বিশ্বাস করো, ভাগ্যকে ছেড়ে দাও, ভাগ্যকে ভুলে যাও। পরিশ্রমী ব্যক্তিদেরকে নিরাশ হতে হয় না, এটা মন মস্তিষ্কে ঢুকিয়ে নাও, প্রবেশ করিয়ে নাও। এটাই হবে আর এটাই হয়ে থাকে। কেন এটা বোঝো না? কেন এটা বোঝো না যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না? কেন এটা বোঝো না যারা সময়ের গুরুত্ব দেয় তাদেরকে সময় কখনোই নিরাশ করে না? পরিশ্রম করতে হবে, বেশি না, দু তিন বছর নিজেকে দিতে হবে। দু তিন বছরে অনেক কিছু করা সম্ভব যদি তুমি প্রতিনিয়ত চেষ্টা করো। এমনটা নয় যে দুদিন করলাম একদিন বিশ্রাম নিলাম, এমনটা নয়, প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। তুমি জানো না তোমার কতটা ক্ষমতা। সত্যি বলছি, তুমি যদি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত হও না, কখনোই নিজের ওপরে সন্দেহ করবে না। তুমি যে নিজের ওপরে সন্দেহ করো এর একটাই কারণ, কারণ তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত নও। Believe in yourself. নিজেকে চেনো, নিজেকে বোঝো, নিজের উপরে বিশ্বাস রাখো। তোমার দ্বারা সম্ভব যদি তুমি স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণ হয় যদি তুমি চেষ্টা করো। আর এটাই তোমার জন্য সঠিক সময়। এখন থেকে চেষ্টা করো, আগামী দু তিন বছর নিজেকে দিতে শুরু করো, যাতে আগামী জীবনে পস্তাতে না হয়, যাতে সময় তোমার হয়ে কথা বলে, তোমার হয়ে লড়াই করে, তোমারই সঙ্গ দেয়। আর সত্যি বলছি, এটা হওয়া সম্ভব যদি তুমি চেষ্টা চালাও, যদি তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, যদি তুমি ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে না থাকো।
তুমি কি জানো না যে মানুষ দেখতে পছন্দ করে? আজ তুমি যেটা বলবে কাল সেটা মানুষ এক কান দিয়ে শোনে আরেক কান দিয়ে ভার করে দেবে। কিন্তু তুমি যদি দেখাও, মানুষ দেখবে, হিংসা করবে, করুক না, হিংসা করে কোনো ক্ষতি করতে পারবে না। কারণ হিংসুক মানুষদেরকে স্বয়ং ওপরওয়ালাও পছন্দ করেন না। হিংসা করে কেউ কখনো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি যদি চাও যে আমি মানুষের কাছ থেকে সম্মান অর্জন করব, তুমি যদি চাও যে যারা আমাকে গুরুত্ব দিচ্ছে না তাদের কাছে গুরুত্ব পাবো, তুমি যদি চাও যে যারা ছেড়ে গিয়েছে তারা যেন এটা অনুভব করে যে আমি ভ্যালুয়েবল, আমি মূল্যহীন নই, তাহলে তুমি নিজের উপরে কাজ করো। এই পৃথিবী এমনই, এখানে যোগ্যতা দেখে সম্মান করা হয়, যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করা হয়। নিজেকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো যেখানে আছো আর যেখানে পৌঁছাতে চাও, যে বর্তমান এবং নিজের ভবিষ্যতের স্বপ্নের মধ্যে কতটা গ্যাপ আছে। নিজেকে প্রশ্ন করো এবং সেই গ্যাপ পূরণের জন্য যেটা করা উচিত, যতটা করা উচিত, যেভাবে করা উচিত, যতটা পরিশ্রমের প্রয়োজন করো। পরিশ্রমের কোনো বিকল্প হয় না।
তুমি তো তোমার সময়কে অপচয় করে দেখেছ, চব্বিশ ঘন্টা সময়টাকে তো অপচয় করে দেখেছ। এবার একবার নিজে কাজে লাগিয়ে দেখো না, একবার পরিশ্রম করে দেখো না। পরিশ্রম মানুষকে ধোকা দেয় না, বিশ্বাস করো। পরিশ্রমের মাধ্যমে হয়তোবা পরিশ্রম করার পরেও কখনো কখনো ব্যর্থতা আসে, কিন্তু পরিশ্রম আমাদেরকে ধোকা দেয় না। পরিশ্রম করার পরে যদি ব্যর্থতা আসে, সেই ব্যর্থতা আমাদেরকে শেখায় যে পরবর্তী সময় যাতে ব্যর্থতা না আসে সেটার জন্য কি করা উচিত। নিজের উপরে কাজ করো, গোপনে মেহনত করো, পরিশ্রম করো। আজ যেখানে আছো কাল যেখানে পৌঁছাতে চাও সেটার মধ্যে একটা সংযোগ স্থাপন করো। তুমি তো জানো, তুমি তো জানো যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। তুমি তো জানো যে যখন কোনো মানুষ সফলতা পায় না তখন তার সমাজে সম্মান নেই। সত্যি বলছি, এটা বাস্তব। আমরা হয়তো অ্যাকসেপ্ট করি না, আমাদের হয়তো মানতে অসুবিধা হয়, কিন্তু নিজের ওপরে কাজ করাটা প্রয়োজন। যদি তুমি সম্মান চাও, যদি তুমি শ্রদ্ধা চাও, যদি তুমি ভালোবাসা চাও, যদি তুমি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও, যদি তুমি জীবনের সমস্ত যদি তুমি তোমার জীবনের সমস্যাগুলোকে কমাতে চাও, তাহলে কাজ করো নিজের উপরে, অর্থ উপার্জন করো। অর্থের গুরুত্ব তখনই বোঝা যায় যখন পরিবারের মানুষ হসপিটালে ভর্তি হয়। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন খুব আপন মানুষগুলো সরকারি হসপিটালে ভর্তি হয়ে অসহায়ের মতো দিন কাটায়, জীবন কাটায়। তুমি তো জানো সমাজের কি অবস্থা, তুমি তো জানো যে অর্থশীল মানুষ এবং অর্থহীন মানুষের মধ্যে কতটা ব্যবধান আছে। এরপরেও যদি তোমার মনে হয় যে সফলতা অর্জন করাটা প্রয়োজন নয়, এরপরেও যদি মনে হয় যে জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন নয়, এরপরেও যদি তোমার মনে হয় যে আগামী দু তিন বছরকে তুমি এইভাবেই হেলায় হারাবে, এইভাবে সময়ের অপচয় করবে, এনজয় নামক বাজে শব্দটাকে নিজের জীবনে প্রবেশ করিয়ে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করবে, যদি তোমার মনে হয়, তাহলে তুমি এভাবেই জীবন কাটাতে পারো, যেভাবে জীবন কাটালে তোমার জীবনটা মৃত মানুষের মতো অতিবাহিত হয়। বোঝো, পরিস্থিতিকে বোঝো। এমনটা নয় যে তোমার দ্বারা সম্ভব নয়, অবশ্যই সম্ভব। শুধু নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, যেটা তুমি রাখো না।